জহির, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমার শ্রদ্ধেয় বড় ভাই মাহবুবুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং অবশ্যই আমার এই লাইভটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার দেবেন। সবার কাছে আকুল আবেদন করতেছি আমি, সবাই আমার এই ভিডিওটা শেয়ার দিবেন।
এই বাইরে লাগবে সরো।
শুধু আমি একা দেখার জন্য এখানে এই মেলাতে আসিনি, আপনাদেরকে দেখার জন্য আসছি। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে আজকে যেই মেলার পরিবেশটা এবং মানুষ উৎসবমুখর যে জনতা, এই জনতা দেখেন প্রচুর মানুষজন আসছে মেলায়। আমার সঙ্গে আমার শালাবাবু আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার শালাবাবু।
আমি মেলা ফেরত যাই না।
এই যে নিচ থেকে এরা ঘুরাতে লেগে এরা হেঁপে গেছিলো, এই জন্য একটু রেস্ট হলো, আবারও শুরু হয়ে গেছে। হাসিব চৌধুরী, সৈকত খান, সৈকত খান, শান্ত খান, আমার ভাস্তা শান্ত, সৈকত শান্ত, অবশ্যই শেয়ার চাই তোমার মোবাইল থেকে। আনোয়ার হোসেন, আমার বড় ভাই আনোয়ার হোসেন, অবশ্যই আপনার কাছ থেকেও শেয়ার দাবি করতেছি আমি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এবং আমি নিজেও দেখতেছি, আপনাদেরকেও দেখতেছি। আসলে যেটাকে বলে রিয়েলিটি শো, আসল লাইভ চলতেছে যেটা, সেই লাইভই দেখতেই পাচ্ছেন। অনেক স্পিডে ঘোরানো হচ্ছে। হ্যাঁ, অনেক ছোট থাকতে অনেক নাম শুনছি, বাট সেটা আজকে বাস্তবে রূপ নিচ্ছে। আপনাদেরকে দেখাই।
ভাই রে ভাই, কি অবস্থা জীবনে! আপনি যারা দেখেন না তারা আজকে দেখে নেন আসলে পিঠে বড়শি লাগিয়ে কিভাবে মানুষ এতক্ষণ পর্যন্ত ঘুরতে পারে, অবাক করার বিষয়। হয়তো অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই, আজকে দেখে নেন।
কথা কও,
এক সমস্যা নাই,
কথা কও।
ফলো করা লাভ আছে।
হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের ভিডিওটা এখানেই শেষ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন উৎসব জনতা, হাজারো জনতা, জনতার মাঝে যে।